অনেক স্বাদ করে বাজার থেকে নিয়ে এলাম একটা তরমুজ, কিন্তু এর স্বাদ একদম মিষ্টি না, ঠিক যেন জলের মতো। কি করব, খাবার জিনিস কি আর ফেলে দেওয়া যায়? তাই ভাবলাম এটা দিয়ে আজকে ললি আইসক্রিম তৈরি করে ফেলি। কিছু ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যাবে আমার এই ললি আইসক্রিম। এই ললি আইসক্রিম বানানোর জন্য তরমুজটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে জাল করে নেওয়া এক কাপ দুধ, একটু কনডেন্স মিল্ক, চিনি, গোলাপ জল আর একটু ফুড কালার দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব আমি হাফ কাপ জল, কারণ তরমুজের মধ্যে নাইনটি টু পারসেন্ট জলই থাকে। বেশি জল দিলে খুব বেশি ওয়াটারি হয়ে গেলে জুসটা অতটা ভালো হবে না ললি আইসক্রিমটা। বাড়িতে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে টু টেবিল স্পুন গুঁড়ো দুধও দেওয়া যেতে পারে, এতে টেস্টের কোনো হেরফের হবে না। আর জুসটা কিন্তু মোল্ডে দেওয়ার আগে অবশ্যই স্টেইনারে ছেঁকে নিতে হবে ভালো করে, কারণ তরমুজের দানাগুলো খাবার সময় মুখে পড়লে একদম ভালো লাগবে না। চিনিটা কিন্তু টেস্ট অ্যাকর্ডিং দেওয়া যেতে পারে। যে বেশি মিষ্টি খায় সে একটু চিনিটা বাড়িয়ে দেবে, আর যে কম মিষ্টি খায় সে একটু চিনিটা কম করে দেবে। আইসক্রিমের মোল্ডগুলো ফ্রিজের মধ্যে ছয় থেকে সাত ঘন্টা রেখে দিলেই সুন্দর করে জমে যাবে। আমি একটা প্লেটের মধ্যে বেশ অনেকগুলো আইস কিউব নিয়ে নিয়েছি। এর ওপর আমি ললি আইসক্রিমগুলো সার্ভ করছি, কারণ বাইরের এনভায়রনমেন্ট এত গরম, যখন তখন মেল্ট হয়ে যাবে। কেমন লাগলো আমার এই ললি আইসক্রিমের প্রিপারেশনটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম রানী, আপনারা দেখছেন রানী বিশ্বাস ভিলেজ ফুড।